বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel homeo hall. All viewers, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতকালীন গলা ব্যথায় হোমিওপ্যাথি চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি কন্টেন্ট। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের যদি গলায় ঠান্ডা লাগে কিংবা আমরা ঠান্ডা জাতীয় খাবার প্রচুর পরিমাণে খাই, এর ফলে অনেক সময় আমাদের মাঝে গলা ব্যথা করতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি হঠাৎ ঠান্ডা লাগে এবং বড় জীবের গোড়ার পাশে দুটি গ্রন্থি থাকে, উক্ত দুটি গ্রন্থি যখন আমাদের মাঝে ফুলে ওঠে কিংবা ব্যথা করে, ডুব গিলতে কষ্ট হয়, তখন আমাদের মাঝে অনেক সময় টনসিলাইটিস রোগটি দেখা দেয়। এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই গলা ব্যথা রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী যে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করতে পারি। যেমন দেখা যাচ্ছে যে আমাদের মাঝে ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগার ফলে টনসিল ব্যথা করে এবং টনসিলের মধ্যে সাদা ক্ষত থাকে। এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো কোনিয়াম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির মুখ থেকে লালা ঝরে এবং রাতে যদি আমাদের গলা ব্যথা বাড়ে এবং ঢোক গিলতে কষ্ট হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো মার্সল থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি যেমন ক্যালকের ফোর সিক্সের চারটি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি এবং হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামপস সিক্স এস চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে শীতে যে গলা ব্যথা রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.